শুভ নববর্ষ 2024। এই বছরটি আপনার জন্য সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের বার্তা নিয়ে আসুক। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শিলা আক্তার। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ঝিনাইদহের নানা আয়োজনে বাংলা বর্ষবরণ। মহেশপুরের সাংবাদিক নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। ঝিনাইদহের শৈলকুপায় আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্বে প্রতিপক্ষের বাড়িঘরে হামলা ভাঙচুর। শৈলকুপায় আগুনে পড়ে ভস্ম সাবেক সেনা সদস্যের বাড়ি। ফিরে আসলাম সংবাদ শিরোনামের পর, এবার থাকছে বিস্তারিত। নানা আয়োজনের মধ্য দিয়ে ঝিনাইদহে উদযাপিত হচ্ছে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। সুলতান আল এনামের ভিডিও চিত্রণে থাকছে বিস্তারিত।
জেলা প্রশাসনের উদ্যোগে রোববার সকালে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। বিভিন্ন সংগঠন মুখোশ, হরেক রকম পুতুল ও কাগজ দিয়ে তৈরি পাখি সহ নানা সাজে সেজে ঝিনাইদহের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা সেই র্যালিতে অংশ নেয়। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমিতে গিয়ে শেষ হয়। পরে শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে জেলা প্রশাসক SM Rafiqul Islam, police super Azimul Ahsan, Jhenaidah জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। পরিবেশন করা হয় বৈশাখের নানা গান। এছাড়াও দিনভর বৈশাখী মেলা, লাঠি খেলা, ঘুড়ি ওড়ানো উৎসব সহ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয়েছে দিবসটি।
ঝিনাইদহের মহেশপুরে সাংবাদিক নির্যাতনের প্রতিবাদ ও দুর্নীতিবাজ চেয়ারম্যান নাজমুল হুদা জিন্টুর গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। আশরাফুল আলমের ভিডিও চিত্রণে থাকছে বিস্তারিত।
রবিবার সকালে মহেশপুর বাস স্ট্যান্ডে মহেশপুর প্রেস ক্লাবের সভাপতি আব্দুর রহমানের সভাপতিত্বে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে বক্তব্য রাখেন সভাপতি আব্দুর রহমান, দৈনিক যুগান্তর পত্রিকার প্রতিনিধি ও প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক পলাশ রহমান, দৈনিক আজকের জনবাণী পত্রিকার বিশেষ প্রতিনিধি ও প্রেস ক্লাবের সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ নাজমুল হোসেন, দৈনিক পশ্চিমাঞ্চল মহেশপুর উপজেলা প্রতিনিধি আশরাফুল আলম, দৈনিক দেশের পত্র মহেশপুর প্রতিনিধি ও মহেশপুর প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি আব্দুল কাশেম ও নির্যাতিত সাংবাদিক মাহফুজুর রহমান রনির পিতা আব্দুর রাজ্জাক প্রমুখ। বক্তারা অবিলম্বে সাংবাদিক নির্যাতনকারী বাঁশবাড়িয়া ইউপি চেয়ারম্যান নাজমুল হুদা জিন্টু ও তার পেটুয়া বাহিনীর অবিলম্বে গ্রেফতারের দাবি জানান। উল্লেখ্য, গত ৯ এপ্রিল দুপুরে বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদে দুস্থদের মাঝে ভিজিএফ ১০ কেজি করে চাউল বিতরণকালে ১০ কেজির পরিবর্তে ৯ কেজি চাউল দেওয়া হয়েছে এমন সংবাদের ভিত্তিতে সরজমিনে খোঁজখবর নিতে গেলে উক্ত চেয়ারম্যান ও তার পেটুয়া বাহিনী সাংবাদিক রনিকে শারীরিকভাবে নির্যাতন করে।
মহেশপুরে কর্মরত সাংবাদিকরা এই বিষয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে এবং তাদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছে।
ঝিনাইদহের শৈলকুপায় আধিপত্য বিস্তারের জেরে প্রতিপক্ষের বাড়িঘরে হামলার অভিযোগ উঠেছে। ভাঙচুর করা হয়েছে শারীরিক প্রতিবন্ধী এক ভিক্ষুক সহ ৬টি বাড়িঘর। বাধা দেওয়ায় আহত হয়েছে দুইজন। শনিবার রাতে উপজেলার বড়বাড়ি বগুড়া গ্রামে এ ঘটনা ঘটে। লিটন দেবনাথের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
স্থানীয়রা জানায়, ওই গ্রামে ঝিনাইদহ ১ আসনের প্রয়াত সংসদ সদস্য আব্দুল হাই ও পরাজিত স্বতন্ত্র প্রার্থী নজরুল ইসলাম দুলালের সমর্থকদের মধ্যে সামাজিকভাবে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। সংসদ সদস্য আব্দুল হাই মারা যাওয়ার পর প্রতিপক্ষের লোকজন শক্তিশালী হয়ে ওঠে। শনিবার রাতে বগুড়া গ্রামের স্থানীয় মাতব্বর আসলাম মিয়া ও আশরাফুলের নেতৃত্বে অন্তত ৫০ জন প্রতিপক্ষের বাড়িতে হামলা চালায়। তারা নাসির শেখ সহ ৬ জনের বাড়িঘর ভাঙচুর করা হয়। এতে বাধা দেওয়ায় দুইজনকে পিটিয়ে আহত করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে।
ঝিনাইদহের শৈলকুপায় আগুনে পুড়ে ছাই হয়েছে সাবেক এক সেনা সদস্যের বাড়ি। রোববার ভোর রাতে শৈলকুপা উপজেলার উত্তর মির্জাপুর গ্রামে এ ঘটনা ঘটে। আজাদ হোসেনের ভিডিও চিত্রণে থাকছে বিস্তারিত।
স্থানীয়রা জানায়, রোববার ভোররাতে ওই গ্রামের সাবেক সেনা সদস্য গোলাম মর্তুজার বাড়িতে হঠাৎ আগুনের সূত্রপাত হয়। রাতে পরিবারের সদস্যরা ঘুমিয়ে থাকায় প্রথমে বিষয়টি টের পায়নি তারা। পরে টের পেয়ে ফায়ার সার্ভিসে খবর দিলে স্থানীয়দের সহযোগিতায় শৈলকুপা ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে পুড়ে যায় বাড়ির তিনটি ঘর ও সকল আসবাবপত্র। আগুনে সব পুড়ে ছাই হওয়ায় বর্তমানে খোলা আকাশের নিচে বাস করছে ওই পরিবারের সদস্যরা। শত্রুদের দেওয়া আগুন নাকি বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে এই অগ্নিকাণ্ড তা জানাতে পারেননি পরিবারের সদস্যরা। শৈলকুপা ফায়ার সার্ভিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হারুনার রশিদ বলেন, প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছি, তবে আগুনের কারণ এখনও নির্ণয় করতে পারেনি।
দর্শক, সংবাদের শেষ প্রান্তে আমরা, তবে যাবার আগে বর্তমান ঝিনাইদহ টিভির সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঝিনাইদহের নানা আয়োজনে বাংলা বর্ষবরণ। মহেশপুরের সাংবাদিক নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। ঝিনাইদহের শৈলকুপায় আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্বে প্রতিপক্ষের বাড়িঘরে হামলা ভাঙচুর। শৈলকুপায় আগুনে পড়ে ভস্ম সাবেক সেনা সদস্যের বাড়ি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায়। আমাদের official Facebook page BJTV news এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।